মুজিব-হাসিনাকে মুছে কোন পথে বাংলাদেশ? বদলে দিতে হবে পুঁজিবাদী সংবিধান, সর্বসাধারণের ব্যবহৃত ভাষায় তা লিখতে হবে নতুন করে। এমনই দাবি উঠল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সম্মেলনে। সিটিজেন ইনিশিয়েটিভ নামের ওই সম্মেলনে উঠল এক রাশ দাবি, যা থেকে পরিষ্কার ধর্মনিরপেক্ষতা থেকে সরে এসে পরিপূর্ণ ইসলামিক দেশ হয়ে উঠতে মুজিব হাসিনার ইতিহাসকে কার্যতই মুছে নতুন পথে এগোতে চাইছে বাংলাদেশ। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিন এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, গত বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ asaduzzaman সংবিধান সংক্রান্ত মামলায় বাংলাদেশ হাইকোর্টে দাবি করেছেন, দেশের 90% নাগরিক মুসলিম, অতএব বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটির কোনো প্রয়োজন নেই। এই শুনানিতেই উঠে আসে সংবিধানে ব্যবহৃত প্রসঙ্গ। 1972 সালে মুজিবুর রহমান জমানায় যে সংবিধান তৈরি হয়েছিল, সেখানে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা শব্দগুলি ছিল, সেগুলি বাদ দেওয়ার দাবি উঠছে। সম্মেলনে বিএনপির ভাইস চেয়ারম্যান জয়নুল আবেদিন বলেন, আমরা চাই এই সরকার মানুষের ভাষা বুঝুক। আমরা বারবার বলছি, তবে এই সরকারের মূল লক্ষ্য থাকতে হবে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়া। এই জন্য একটি গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করা দরকার। পাশাপাশি তাঁর দাবি, sheikh hasina এত পাপ করেছে, তারও বিচার হওয়া উচিত। একই সেমিনারে এবি পার্টির যুগ্ম সদস্য সচিব asaduzzaman ফুয়াদ বলেন, 1972 সালে তৈরি যে সংবিধান তা আইনের বইও হয়নি, সংবিধানও না। আবার বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের সমন্বয়ক মাসুদ রানা বলেন, আগের সংবিধান পুঁজিবাদী সংবিধান, নতুন সংবিধানের ভাষা হতে হবে সর্বসাধারণের ব্যবহৃত ভাষায়। পাশাপাশি ধর্মনিরপেক্ষতার জায়গায় মৌলিক অধিকারের বিষয়ে সওয়াল করেন অ্যাটর্নি জেনারেল। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।